ভাই, এই শাড়িটার দাম কত?
এই শাড়িটার দাম ম্যাডাম হাজার পঞ্চাশ টাকা।
এসব কি দেখাচ্ছেন ভাই? আমাদেরকে একটু দামি শাড়ি দেখান।
এই তুই কাস্টমার চিনিস নি? তুই এখানে এসে এই মেয়েগুলোকে দেখা, আমি গিয়ে ওদেরকে দেখাচ্ছি। ভালো আছেন রিয়াজ ভাই?
হ্যাঁ ভালো আছি। তোমার ভাবিকে একটা ভালো দেখি শাড়ি দেখাও দিনি।
ঠিক আছে দেখাচ্ছি। এই নাও ভাবি, এই শাড়িগুলো দেখো, তোমার পছন্দ হবে। রিয়াজ ভাই, আপনাকে কি দেব?
আমাকে একটা ভালো পাঞ্জাবি দাও, ঈদের দিন নামাজ পড়তে হবে তো।
ঠিক আছে দিচ্ছি। এই নাও ভাই।
এ দেখো, এই পাঞ্জাবিটা আমি নিলাম, তোমার শাড়ি পছন্দ হলো?
হ্যাঁ হয়েছে। এই দেখো, এই শাড়িটাও খুব ভালো লাগছে, এইটাও ভালো লাগছে, দুটো শাড়িই লি।
হ্যাঁ লেও। ওগো, আমাদের তো সব কেনাকাটা হয়ে গেল, বাড়িতে তো দুটো চাকর আছে, ঈদ উপলক্ষে ওদের লাগি কিছু নেব নাকি?
তোমার আবার সবসময় বেশি বেশি। ও ভাই, একটা কমা পাঞ্জাবি আর একটা কমা শাড়ি দাও তো।
ঠিক আছে ভাবি, দিচ্ছি। এই দেখো ভাবি, নাও।
এগুলার দাম কত?
পাঞ্জাবি দেয় পাঁচশো কুড়ি টাকা আর শাড়ি দেয় চারশো টাকা।
না না, এত দামি মাল নেব না। কদিন আগে সেল দিছিলা, সেই সেলের মাল নাই?
হ্যাঁ হ্যাঁ আছে। এই শাহিন, ওই বস্তায় সেলের মাল ভরা আছে, লিয়াই তো।
ঠিক আছে মালিক, লেসছি।
এই লেন, দেড়শো টাকা পাঞ্জাবি আর একশো কুড়ি টাকা শাড়ি।
এইবার ঠিক আছে, প্যাকেট করে দাও।
ঠিক আছে ভাবি, দিচ্ছি।
এই শফিক, সালমা, এইখানে আয়।
কি হলো বাবু, কিছু বলছেন?
এ দালে তোদের জন্য পোশাক কিনে এনেছি, ঈদের দিন পরিস।
বাবু আপনি কত ভালো, আপনার মতন মানুষ হয় না।
ঠিক আছে লে, ঠিক আছে, যা কাজ কর গা।
ওগো শুনছো? এই দেখো বাবু কি দিয়েছে দেখো।
কি দিছে তাই এত আনন্দ করছো?
এই দেখো বাবু ঈদের দিন নমাজ পড়ার লাগি পাঞ্জাবি দিয়েছে।
কত সুন্দর গো পাঞ্জাবিটা, অনেক দামি তাই না?
বাবু দিয়েছে, দাম তো হবেই।
এই বাবু তোমাকে চাকর ভাবে না, খুব ভালোবাসে তাই না?
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, প্রতি বছরই বাবু ঈদে পোশাক কিনে দেয়, আমি কিছু দিতে পারিনি।
এত আফসোস করছো কেন? তুমি গরিব মানুষ, কোথায় পাবা তাই দিবা।
তাই বললে হয়, বাবু তো প্রতি বছরই দেয়, আমারও তো ইচ্ছা হয় বাবুকে একবার দিই। তোমাকে একটা কথা বলবো, আমাদের ঘরে তো কিছু টাকা আছে, ওই টাকা দিয়ে বাবুকে একটা পাঞ্জাবি কিনে দিলে হয় না?
ওগো ওই টাকাগুলো তো তুমি ঘর ঠিক করার লেগে থুইছো, পাঞ্জাবি কিনে দিলে ঘর ঠিক করবা কি দি? এমনিতে তো সব জল ফুটো হয়ে গেছে, পানি পড়ে।
সে যা পরে পড়ুক, একটা বছর না হয় কষ্ট করেই থাকবো। চলো বাবুকে একটা পাঞ্জাবি কিনে দিই।
ঠিক আছে দিও, যাও ছাগলটা লেগে মাঠে রেখে চারটি ঘাস লাসোগা, বেলা পড়ে গেল, আমি ভাত চাপাই গি।
এই দেখো আমাদের জমির শাক।
ওগো শাকগুলো তো কত সুন্দর লাগছে, দাও রান্না করি।
না না থাক, রান্না করতে হবে না, বাবু শাক খেতে খুব ভালোবাসে, আমি বাবুকে শাক গুনা দেশে কি।
তুমিও তো শাক খেতে খুব ভালোবাসো।
থাক না, আমি অন্যদিন খাবো। যাই বাবুকে শাক গুনা দেশে কি। গিন্নিমা এই দেখেন আমাদের জমির শাক, খেতে খুব ভালো, রান্না করি বাবুকে দিয়েন।
ঠিক আছে দেব, ওইখানে রেখে দে।
ঠিক আছে গিন্নিমা। দোকানদার ভাই, আমার বাবুকে দেব, একটা ভালো পাঞ্জাবি দেন তো।
ঠিক আছে দিচ্ছি।
এই নেন।
দোকানদার ভাই, এই পাঞ্জাবিটা ভালো তো? আমার বাবু বললে কোনো অসম্মান হবে না তো?
ঠিক আছে বসেন, আপনার জন্য দোকানে সব থেকে দামি পাঞ্জাবিটা লেসছি। এই নেন।
কত সুন্দর পাঞ্জাবিটা দেখো।
হ্যাঁ, খুব সুন্দর, এটাই লাও।
লেও বললে তো হবে না, অনেক দাম, কিনতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ পারবো দোকানদার ভাই, আমি অনেক টাকা লেসছি। এই টাকাতে হবে দোকানদার ভাই?
হ্যাঁ হ্যাঁ হবে, আপনি একশো টাকা বেশি দিয়ে ফেলেছেন। এই নেন।
মালিক, ওই পাঞ্জাবিটার দাম তো সাত হাজার টাকা, আপনি তিন হাজার নশো টাকায় কিভাবে দিলেন?
আমি ওর টাকা দেখে দিইনি রে, ওর বড় মন দেখে দিয়েছি। কয়েকদিন আগে ওর বাবু এসেছিল, যার কোটি কোটি টাকা, কিন্তু এই চাকরের মতো বড় মন নেই। এই চাকরের টাকা না থাকা সত্ত্বেও বাবুর জন্য সবচেয়ে দামি পাঞ্জাবিটা নিয়ে গেল, কিন্তু ওর বাবুর টাকা থাকা সত্ত্বেও চাকরকে দেওয়ার জন্য আমার দোকানে সব থেকে কমা পাঞ্জাবিটা নিয়ে গেল।
আমি বুঝতে পেরেছি মালিক, আপনার মনটাও কম বড় না।
বাবু, আপনার জন্য একটা পাঞ্জাবি লেসছি।
তোর আবার পাঞ্জাবি লেসের কি দরকার? ঠিক আছে দে।
বাবু, এই জগতে কেডা আমারে ভালোবাসে আর কেডা আমারে ঘৃণা করে আজও বুঝেও বুঝলাম না।
রিয়াজ ভাই, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
রিয়াজ ভাই, এই পাঞ্জাবিটা পরেছেন যে?
কেন, তোমার দোকান থেকেই তো কিনে নিয়েছি।
সে জানি তো আপনি কিনে এসছেন, কিন্তু আপনার চাকরও তো আপনার জন্য একটা পাঞ্জাবি কিনে এসছে, সেটা পরেননি?
এ কি বলছো ভাই, চাকরের দেওয়া পাঞ্জাবি পরে কি মানুষের সামনে বেড়ানো যাবে?
রিয়াজ ভাই, শফিককে সারা জীবন চাকরের চোখেই দেখলেন, শফিকের মনটা দেখলেন না। আপনার ওই চাকর এক বছরের জমানো টাকা দিয়ে আমার দোকানে সবচেয়ে দামি পাঞ্জাবিটা আপনার জন্য কিনে নিয়ে এসছে, আর আপনি সেই ব্যক্তিকে অপমান করছেন। আপনারা বড় লোকেরা পারে না সত্যি।
শফিক বাড়িতে আছি।
কি ব্যাপার মালিক, আপনি আমাদের বাড়িতে? আপনি ডাকলেই তো পারতেন, আমি চলে যেতাম। ওগো শ্রাবণী, তাড়াতাড়ি বাবুকে চেয়ারটা দাও।
আমি বসবো না রে শফিক, তুই আমার সারা জীবন সেবা যত্ন করে গেলি, কিন্তু আমি কোনোদিনই বুঝতে পারিনি তোর মনটা এত বড়। আয় তুই আমার বুকে আয়।
বাবু, আপনি কান্না করছেন?
না রে, এটা দুঃখের কান্না না, সুখের কান্না। চলো বৌমা, আজ ঈদের দিন তোমরা দুজন আমার বাড়িতেই থাকবে।